আপনি যদি এই পাশ থেকে যদি দেখেন, এটা হলো আপনার ডুপ্লিকেট যে টরে কাপড়টা, ওইটার উপরে দেখেন এটা কাশ্মীরি গোল্ড যে লেখাটা, ওইটার উপরে এটা মারছে জাপানি টরে। কিন্তু জাপানি টরের আপনি পুরো কাপড়টা ছাড়ানোর পরে কখনোই এই লেখাটা আপনি পাবেন না, এই কাশ্মীরি গোল্ড বা ইত্যাদি যে কোনো লেখা। এই যে আপনি যদি এটা দেখেন এবং সামনের পাটে যে দেখেন যে মেড ইন জাপান, কিন্তু এখানে অন্য যে দেখেন পাকিস্তানি যে এইটা, ওইটার উপরে এরকম লেখা আছে কাশ্মীরি গোল্ড, মানে ইন্ডিয়ান বলেন আর যাই বলেন, এরকম বিভিন্নভাবে লেখা থাকে। আবার এইটার উপরেও দেখেন এই যে এনটি আরবি যেভাবে লেখা আছে, কিন্তু আপনি এটা দেখলে পরে এই সিলটা ভালো মতোই দেখেন একটু এবড়ো খেবড়ো ভাবে আছে, জায়গায় জায়গায় একটু উঠা উঠা।
আরবি লেখা।
অরিজিনাল আর এটা দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম। আপনাদের আমরা একটা অনেকে এই ব্যাপারটা নিয়ে প্রশ্ন করে, এই যে জাপানি যে কাপড়টা আপনারা দেখতেছেন, এইটা এইটা টরে কাপড়, অনেকে বলে সিল মারাটা টরে মানে বাংলাদেশ থেকে মারা। এই বিষয়ে আমাদের একটু আমরা জানবো এই কাপড়টা আসলে সম্বন্ধে, এটার নাম কি, এটা কি আসলে এই সিলটা মারা কি থাকে, এটা টরে কাপড় এবং গজ কত সব কিছু বলবে। দেখেন প্রতি গজে গজে এই টরের এই যে সিলটা মারা আছে এটার। ভাই একটু এই কাপড়টা সম্বন্ধে একটু বলো, এই টরে কাপড়টা অনেকেই বলে যে এই কাপড়টা সিল মারা থাকে।
মূল যে বিষয়টা হচ্ছে সিলমারার যে সিলমারা জাপানি টরে, সিলমারা জাপানি টরে আমি আপনার দেখাই।
হ্যাঁ
এটা হলো সিলমারা জাপানি টরে।
হ্যাঁ, এটা সিল মারা। হ্যাঁ,
হ্যাঁ, এটা সিলমারা জাপানি টরে।
আচ্ছা আমরা কিভাবে বুঝবো এই দুইটার মধ্যে পার্থক্য?
এর লেখা হলো মোটা আর চিকন।
হ্যাঁ, এটা এটা হলো রেপ্লিকাটা, হ্যাঁ, আর এটা হলো অরিজিনাল,
হ্যাঁ হ্যাঁ চিকন, এটা অরিজিনাল।
মানে সেম টু সেম লেখা থাকবে।
এই যে দুটো একখানে করলে পার্থক্যটা বুঝতে পারবে। আর এটা একানব্বইশো।
আচ্ছা এটা এটা নাকি ঘষলে পরে উঠে যায়, দুইটাই কি উঠে যাবে?
না না না, এই যে একানব্বইশো আপনার ইয়ে আছে,
ও এই যে এটা লেখা থাকবে একানব্বইশো।
এই যে একানব্বইশো।
ও
আর এটার নাই, সিলমাটার নাই। এই যে
বুঝতে পারছি। আচ্ছা সিলমার আলাদা কি এই এনটি নয় হাজার একশো এই কথাটা এটা কি ওরা লিখতে পারেন ওইটার উপরে?
না না, সম্ভবই না,
আর এটা দেখা যাইতেছে এটার এই যে জরিটা হালকা হালকা উঠে গেছে, হ্যাঁ উঠে নাই।
কোনো মতেও সম্ভব না। হুম, আর ওটা ওঠে নেই।
আচ্ছা আমরা এই জাপানি টরেটা এটা বুঝে গেলাম, অরিজিনাল বা ডুপ্লিকেট দুইটা সম্বন্ধে আমরা বুঝে গেলাম। আচ্ছা অরিজিনালটার দাম কত করে গজ আর ডুপ্লিকেটটার দাম কত করে গজ?
অরিজিনালটা সাতশো।
এইটা যেটা অনেক নিখুঁত করে দেয়া আছে, হ্যাঁ, আর যেটা হলো ডুপ্লিকেট,
হ্যাঁ, অনেক নিখুঁত আছে। ডুপ্লিকেটটা আপনার সাড়ে চারশো থেকে শুরু, আড়াইশো টাকা পর্যন্ত আছে ডুপ্লিকেট।
ডুপ্লিকেটটা তাহলে তো অনেক মার প্যাচ। তাহলে আমরা ডুপ্লিকেটটা আড়াইশো থেকে সাড়ে চারশো বাজারে এরকম বিভিন্ন রেটে বিক্রি হয়। আর আমরা যদি হাতে এটা ধরি তাহলে কিন্তু আসলে বোঝা যাইতেছে এটা কাপড়টা, আর এটাও যদি আমরা ধরি এটাও কিন্তু বোঝা যায় যে আসলে কোয়ালিটিটা কেমন। এই ছিল জাপানি কাপড় সম্বন্ধে আমাদের একটা ছোট্ট একটা বিষয় জানার, আমরা আসলে দেখাই দিলাম এই বিষয়টা একদম খোলাসা করে দিলাম। এটা সম্বন্ধে মানুষ যে এটা কনফিউজ হয়ে যেতেছে।
মানে দাম বেশি হইলে সঠিক, কম হইলে এরকম যে বিষয়।
এইরকম কোনো কথা না, কথা হলো যে মূল হলো কাপড় চিনতে হবে।
হ্যাঁ
কাপড় যদি আপনি না চিনেন তাহলে তো আপনি এগুলো ফিল যদি না করতে পারেন, অনুভব যদি না করতে পারেন কোনটা ভালো আর কোনটা মন্দ আপনি ধরলে টের পাবেন।
হ্যাঁ দুইটা
কাপড়টা হলো ফিল, অনুভবটা হলো মেন বিষয়।
বুঝতে, হ্যাঁ এটা দুইটা দেখেও কিন্তু বোঝা যেতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আমরা নেক্সটে আবার দেখাবো।